I didn't wanna see you when you came home, 'cause you always try to hurt me and that's so low. When I talk to you about it, you're in defense mode. Whoa, oh, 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 oh. How can we work on ourselves when you say no? Whoa, oh, oh, oh. I'll never go on like this, so don't you think you got me up yet? I can't seem to deal with this. You try so
So hey guys, welcome back to my channel. তো আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে আমার কাছে এসেছে অনেকগুলো পার্সেল। আজকে হচ্ছে অ্যামাজন থেকে দুটো পার্সেল এসেছে, তিনটে এসেছিলো, তো একটা ক্যান্সেল করে দিয়েছি। তো দুটো পার্সেলের মধ্যে কি কি আছে আমি সেটাকে আজকে আনবক্সিং করব। তার মধ্যে একটা তো মানে কেটে নিয়েছি, একটা হচ্ছে এই যে এর ভেতরে আছে। তো আমি পার্সেলটা আনবক্সিং করব, তো ভিডিওটা কন্টিনিউ থাকো। এই কদিনে আমার অনেক কিছুই নেওয়া হয়েছে। এই যে একটা অ্যাকশন ক্যামেরা নিয়েছিলাম, আর হচ্ছে যে ফোন থেকে এখন ভিডিও হচ্ছে ওই ফোনটা নিয়েছি, ওটা ইনফিনিক্স 030 5G set, এটা নেওয়া হয়েছে। অ্যান্ড তার সাথে একটা স্মার্ট ওয়াচ, ওটা ফ্রি দিয়ে গিফট দিয়েছিল আর কি ফোনটার সাথে। তো এটাও সব কিছু আজকে দেখাবো। আজকে শুধুমাত্র YouTube ভিডিওর জন্য এত কিছু মানে জাস্ট সেট আপ করে রাখছি, তো নেক্সট যাতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, তাই জন্য চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর ফেসবুক পেজটাকেও ফলো করে দাও। তো তোমরা ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো এর আগের ভিডিওটা, তো তার জন্য I am so very happy. And ভিডিওর সাথে কন্টিনিউ থাকো, আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করো, লাইক করো। তো চলো আমি এখন আনবক্সিং করে দেখাচ্ছি ভিডিওটা কেমন হয়, একটু দেখবে আর ভিডিওটাকে লাইক করে দেবে। তো আমি এখন এটা আনবক্সিং করব। আনবক্সিংয়ের জন্য কাটিংয়ের জন্য কিছু লাগবে, তো ওয়েট একটু। এই যে তার এই কাটিংয়ের জন্য একটা কাঁচি নিয়ে নিয়েছি। তো চলো, এই যে এর ভেতরে দিয়েছে, এই যে একটা কাগজ দিয়েছে, এটা হচ্ছে পার্সেলের মানে এর জন্য সেফটির জন্য আর কি। তো এটা দিয়েছে, এটা হচ্ছে সেফটির জন্য, তো এটা তো কোনো কাজ নেই। আচ্ছা, আর একটা আছে, ও আর এটাতে হচ্ছে <coughs> প্রোডাক্টের বিল দিয়েছে, হ্যাঁ সব লেখা আছে, ডিটেলস লেখা আছে। তো এটারও আমার কোনো কাজ নেই, তো এটা রেখে দিলাম।
এই যে একটা হচ্ছে মোবাইল মাউন্ট দিয়েছে, এটা মোবাইল হ্যাঙ্গিং মানে আটকানোর জন্য, তো তোমরা জানো। এটা মেন যেটা, এই যে ট্রাইপড, এটাই হচ্ছে মেন, এটার জন্যই অর্ডার দেওয়া। এতে হচ্ছে ক্যামেরা আটকানো যাবে অ্যান্ড মোবাইলও আটকানো যাবে। তো এতে আমার যে অ্যাকশন ক্যামেরাটা আছে ওটা আটকাতে পারবো, আর হচ্ছে ফোনও আটকাতে পারবো। ওটা থেকে ভিডিও, এটা থেকে ভিডিও করতে অ্যাকচুয়ালি সুবিধা হবে। তো এই যে একদম ফ্লেক্সিবল, মানে যেমন ইচ্ছা করতে পারি এটাকে, মানে সব জায়গায় আটকানো যাবে, মানে যেমন ইচ্ছা করতে পারি। আচ্ছা, তো এটা হলো। আরেকটা যেটা আছে ওটা হচ্ছে আমার নেক্সট যেটা, এটা তো কেটে ফেলেছি, তো চলো একবারে দেখিয়ে দিই। তো এই প্যাকেটের ভেতরে প্রথমে এটা ছিল, দেন এর ভেতরে এটা ছিল। তো মেন প্রোডাক্ট আছে এর ভেতরে। তো চলো, এই যে একটা চার্জার কেবিল দিয়ে দিয়েছে, তো এটাতে মানে চার্জারের সাথে লাগাতে হবে। আর এটা হচ্ছে ক্যামেরার হচ্ছে ব্যাটারি চার্জার। তো এতে একসাথে দুটো চার্জ হবে ব্যাটারি আর কি, তো সেই জন্য সুবিধা হয়েছে। যেহেতু আমার ক্যামেরাতে কোনো চার্জার দেয়নি, তো সেই জন্য আমি এটা মানে এক্সট্রা করে কিনলাম। তো এটা কাজে লেগে যাবে তাই জন্য, কেন অনেক কাজ ক্যামেরাতে ডাইরেক্ট চার্জ দিলে কি হয়, ক্যামেরাটা হিট হয়ে যায়, সেই জন্য আমি এক্সট্রা করে চার্জারটা কিনলাম। আর এটা হচ্ছে আমার অ্যাকশন ক্যামেরা ইজি ওয়ান, এটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা। এই যে ক্যামেরার সমস্ত কিছু এর ভেতরেই দেওয়া আছে। আর এই হচ্ছে ক্যামেরা, এটা হচ্ছে মেন। আর এটা হচ্ছে ওয়াটার কেসের ভেতরে আছে, তো এটাকে আমি এখন খুলছি। এই ছোট পুচকি ক্যামেরা, এটার জন্য মানে 6 মাস ওয়েট করেছি এটার জন্য জাস্ট। আর এটা আমি চালু করলাম, এই যে চালু হয়ে গেছে। আর এর ভেতরে যে ব্যাটারিটা আছে, এই যে এই একটা ব্যাটারি আর এর ভেতরে একটা আছে, তো এই দুটো এটা চার্জ দেওয়ার জন্য এটা কেনা হয়েছে। তো চলো আরেকটা কি যেটা বলছিলাম, স্মার্ট ওয়াচ, এই যে এটা হচ্ছে ফোনের সাথে গিফট পেয়েছি, তো এটাও কাজে লেগে যাবে, এটাও অনেক কাজে লেগে যাবে আমার। আর হচ্ছে এই ফোনটার ভিডিওটা আমি বানাচ্ছি, এটা হচ্ছে ক্যামেরা থেকে বানাবো, আর এই ফোনটা আমি দেখাচ্ছি।
হচ্ছে ইনফিনিক্স ফোন, যেটা থেকে এতক্ষণ ভিডিও দেখছিলে, আর এই ভিডিওটা হচ্ছে ক্যামেরা থেকে নেওয়া, ক্যামেরা থেকে এখন শ্যুট হচ্ছে। তো এই ফোনটা নেওয়া হয়েছে আমার। তো এর ক্যামেরা কোয়ালিটি দারুণ। আর এটা হচ্ছে মানে শুধুমাত্র নিয়েছি এই ভিডিওর এডিট করার জন্য, আর হচ্ছে ভিডিও শ্যুট হয়ে যাবে এডিট করার জন্য। তো এর হচ্ছে ক্যামেরাটা অসাধারণ ক্যামেরা, 21 জিবি র্যাম, তো আটকানোর কোনো প্রশ্নই নেই, সেই জন্য এই ফোনটা নেওয়া। আর হচ্ছে এই আর কি, ব্যাস আর কিছু নেই এখন। তো আরও মানে যদি কিছু আসে তো সেটাও আমি পরে পরে ভিডিও বানিয়ে এ করে দেবো। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও আর শেয়ার করে দাও। শেয়ার করলে তো ভিডিওটা যাতে আরও সবাই দেখতে পায় আর আমার ভিডিও বানাতেও আরও ইচ্ছে লাগে। তো যাই হোক।
তো এই ভিডিওটা এখন পর্যন্ত, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও। অ্যান্ড